যদি কোনো ভুল হয়ে যায়, খবরদার আপনি হতাশ হবেন না। ভুল হয়ে গেলে কখনো হতাশ হবেন না। হতাশা শয়তানের পক্ষ থেকে আসে। জীবনে যাই হয়ে যাক না কেন কখনো হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার রব, আল্লাহ আপনার সাথে আছেন ইনশাআল্লাহ।
আল্লাহর মায়ার শেষ নেই, তিনি মায়ার সাগর। এজন্য মক্কার কাফির মুশরিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন, তিনি বললেন আমি দয়াময়। তোমরা রহমানকে চিনো না, রহমানকে জানো না, আমি মেহেরবান, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমার দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সাড়া, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না।
এই বাড়ির ক্ষেত কত সুন্দর, মূলা শাক হয়েছে, লাউ শাক, তারপর বেগুন। এইটা হলো কার জানেন? আমার যে বড় পুতের বউ, ভাসুরের ছেলের বউ, তার মামুর, মানে আমার বেয়াই, তার মামু মানেই তো আমার বেয়াই, তাই তাদের খ্যাত এরা। তা আমাদের বাড়ির পাশেই তো তাদেরও বাড়ি আর কি, বেয়াই বাড়ির পাশাপাশি, আগেরও আত্মীয় তারা। তা বেয়াই বেয়াই করে এখনই দুষ্টুমি করি। যাই হোক, দেখেন সে খ্যাত করছে, তাই চিন্তা করলাম এটা তুলে নিই, আপনাদের সাথে শেয়ার করি। ক্ষেতটা অনেক সুন্দর। তা আমার পুতের পর বাবাইও করছে, তার একটু ওই পাশে আর মামু বাড়ির সামনে, তারপর হয়েছে ওদের বাড়ি। দেখেন কি সুন্দর, এখানে লাল শাক তুলে ফেলেছে, লাল শাক আর নাই। আর এখানে শালগম আছে, ওই শালগম এখনো পর্যন্ত হয় নাই। তা মাশাআল্লাহ সবজি বাগান খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগলো গ্রামে। আর দেখেন এই পাশে কিন্তু রাস্তা, মেইন রোড। গতবার একটা অ্যাক্সিডেন্টের ভিডিও দিয়েছিলাম, ও পাশে কিন্তু আমার মামু বাড়ি, ওই ওপাশে হচ্ছে আমার মামু বাড়ি, একটা রাস্তার ওই পাশে, এই পাশে আমার শ্বশুর বাড়ি, ওই পাশে হচ্ছে মামু বাড়ি। তো ওই গাছের সাথে কিন্তু ওই যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল ওই জায়গায়, পাশাপাশি আমাদের বাড়িটা আর কি, খালি রেফার আর ওপার একটু ঘুরে আসতে হয়, আর কিছু না। নানা বাড়ি আর শ্বশুর বাড়ি, বাবার বাড়িতে বরগুনা, তা অনেকে জানে। অপরূপ সুন্দর দৃশ্য, মন জোড়ানো, প্রাণ জোড়ানো। তা আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায় এরকম সবজি চাষ করতে পারেন, সবাই খেতে পারে আর কি। সংসারে অনেক আয় উন্নতি বেড়ে যাবে, বিক্রি করতে পারবেন, নিজেরা খেতে পারবেন, টাকা আয় করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন। ওই পাশেও হয়তো আছে, ওই পাশে আর যাবো না, ওই পাশে অনেক লোক আছে বেই বেরিয়ে দরজায়, তাই জন্য আর গেলাম না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।